হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো ডালের পিঠা। আর ডালের পিঠা কিভাবে বানাবো সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। চলো দেখা যাক। এই দুই বাটিতে হলো এক বাটি আটা ও এক বাটি ময়দা, আর এদিকে নিয়েছি সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে জল দিয়ে ডালগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। সামান্য একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডালগুলো যেহেতু ভিজিয়ে রাখছিলাম তার জন্য বেশি সময় লাগলো না। দেখো পাঁচ থেকে সাত মিনিট লেগেছে ডাল সিদ্ধ হতে। এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নামিয়ে নেব। ডালটা পাতলা করার জন্য একটু জলও দিয়ে দিলাম। এদিকে গ্যাসের ফ্লেম অন করে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দু থেকে তিন চামচ মতো ঘি দিলাম। এরপর ফোড়নে দিলাম জিরে ও শুকনো লঙ্কা, সঙ্গে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা ও টমেটো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। তবে বন্ধুরা, খুবই সাধারণ একটি রান্না যা ঘরে থাকা উপকরণ দিয়েই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তাই বলছি আমার মতো একদিন এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আটা ও ময়দাটা ভালোভাবে মেখে নেব। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আটা মেখে লেচি বানিয়ে রুটিটা আমি বেলে নিলাম। এখন দেখো রুটি বেলা হয়ে গেছে। এখন এই রুটিটাকে এইভাবে ভাঁজ করে করে রোল মতো করে নিলাম। নিয়ে একটা ছুরি দিয়ে দু টুকরো করে কেটে নিলাম। এইভাবে সবগুলো আটার লেচি আমি এইভাবে বেলে রুটি বানিয়ে রোল করে কেটে রেডি করে নেব। দেখো আবারও এইভাবে কেটে নিলাম। বাকি লেচিগুলোও এইভাবে কেটে রেডি করে নিয়েছি। দেখো এদিকে ডাল আমার রেডি। এই সময় আটা ও ময়দার বেলে রাখা রোলগুলো এখন ডালের মধ্যে ছেড়ে দিলাম। দেখো এইভাবে সবগুলো রোলই আমি ডালের মধ্যে দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো দেখে নিতে পারবে। এবার ডাল পিঠা আমার রেডি। এই সময় সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম, দু থেকে তিন চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। এবার দেব একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে টেস্ট ও ফ্লেভার দুটোই আসে দারুণ। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো অথচ এখনও পর্যন্ত একটি লাইক দাওনি, সেই সকল বন্ধুদের বলবো একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবার দেখো ডাল পিঠা আমার রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তবে সকল বন্ধুদের বলি, এইভাবে একদিন ডাল ও আটা দিয়ে ডাল পিঠা বানিয়ে নিজেও খাও আর বাড়ির ছোট বড় সদস্যদেরও খাওয়াও, খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে, কি লোভনীয় না হয়েছে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি রেসিপি খুব ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও কোনো এক রেসিপি নিয়ে।